ওং নমঃ শিবায়। লে লাদাখ সিরিজের এটা দ্বিতীয় ব্লগ। আমরা কাশী বিশ্বনাথ দর্শন করে আমরা বৈষ্ণবদেবীর উদ্দেশ্যে রওনা দিলাম।
আজকে আমাদের দ্বিতীয় দিন। বেনারসে সকাল সকাল পুজো দিয়ে কাশী বিশ্বনাথে আমরা বেরিয়ে পড়েছি পূর্বাঞ্চল এক্সপ্রেস ধরবো বলে। জোন
আমরা আবার আগ্রা লখনৌ এক্সপ্রেসওয়েতে উঠছি। এখন বাজে প্রায় দুটো চল্লিশ। আজকে পঁচিশে সেপ্টেম্বর।
পঁচিশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঁচিশে পাঁচ।
আমরা সকালবেলায় কাশী বিশ্বনাথ দর্শন করি, জাস্ট দর্শন এবং পুজো দিই। তারপরে আমরা চলে আসি বেনারস লখনৌ হাইওয়ে যেটা আছে থার্টি ওয়ান, সেটা ধরে আমরা চলে আসি। এসে মাঝখানে কিছুটা জায়গায় রেস্ট করি একটু, কালকে রাতে ঘুম হয়নি। আবার সেই পুরনো আমাদের যমুনা এক্সপ্রেস, আগ্রা লখনৌ এক্সপ্রেসওয়ে দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। দেখি কতটা সময় লাগে।
হ্যাঁ, মনে পড়লো।
এই যে আমাদের ঘনু, ওই যে সঞ্চারী আগ্রা লখনৌ এক্সপ্রেসওয়ে। এই নিয়ে আমাদের সেকেন্ড টাইম। দেখা যাক কত সময়ের মধ্যে এটা পার করতে পারি। গাড়িতে তেল ভরে নিয়েছি, কিছু খাবারও খেয়ে নিয়েছি, কারণ মাঝখানে সেরকম কিছু নেই। তবে দু সাইডেই বোধহয় তিনটে তিনটে করে petrol pump plus food plaza এগুলো আছে, মিনিমাম এগুলো পাওয়া যায়, এছাড়া কিছু নেই। রাতের দিকে এক্সপ্রেসওয়ে এমনি কোনো অসুবিধা হয়তো নেই, কিন্তু ঘটনা হলো একা একা চলতে গেলে যেটা সমস্যা হয়, খুব কম গাড়ি চলে, আর এখানে টোল অনেকটা বেশি। যে আগ্রা লখনৌ এক্সপ্রেসওয়ের মাঝখানে এই ডিভাইডেশনগুলো আছে, এগুলো ঢালাইয়ের বড় বড় যে স্ল্যাব হয় সেইগুলো। এইটা এই জায়গাটা পুরোটাই হলো রানওয়ে, প্রায় দশ বারো কিলোমিটার রাস্তা আছে। এটা যদি কখনো গভর্নমেন্টের প্রয়োজন হয় বা ফোর্সের প্রয়োজন হয়, তাহলে এই মাঝখানের এগুলোকে সরিয়ে দিলে এটা পুরো রানওয়ে হিসেবে ব্যবহার হবে। এই যেটার বাঁ দিকে রেস্ট অ্যান্ড সার্ভিস এরিয়া, মানে এখানে পেট্রোল পাম্প, ফুডিং, মেডিকেল পরিষেবা এগুলো সব আছে। এরকম বোধহয় টোটাল এক এক সাইডে তিনটে করে আছে, এক একটা সাইড বা দু সাইডে, টোটাল তিনটে সেট আছে এই তিনশো কত কিলোমিটার রাস্তার মধ্যে। তা মেডিকেল পরিষেবা কী আছে জানি না, তাই পেট্রোল পাম্পটা আছে আর কিছু ফুডের মানে
হসপিটাল।
রেস্টুরেন্ট টাইপের কিছু আছে। দেখুন আমরা যমুনা এক্সপ্রেসের উপরে দাঁড়িয়ে আছি। এই হলো রাস্তা, এই হলো আমার গাড়ি, আর এই যে যতদূর সম্ভব একটা যমুনা নদী হবে, আর মাঝখানে পুরো কেশ ফুল ফুটে রয়েছে কত
ফুল না কাশফুল।
দুই সাইডে, অপরূপ সুন্দর। কিন্তু এদিক ওদিক করা যাবে না, মাঝখানে রেলিং লাগানো আছে। এখন বাজে চারটে পাঁচটা চল্লিশ বিকাল। তা মোটামুটি তিন ঘন্টাতে তিনশো পঁয়ত্রিশ কিলোমিটার রাস্তা জার্নি করলাম। আমি তো আস্তে চালিয়েছি, একশো দশ একশো কুড়ির মধ্যেই ছিল, অনেকে এর থেকে বেশি জোরেও চালায়। এই এক্সপ্রেস হওয়ার জন্যই এত কম টাইমে এটা কাভার করা যায়। আর এইবার যমুনা এক্সপ্রেস হয়ে ধরবো, তারপরে ওখান থেকে গ্রেটার নয়ডা থেকে আমরা ডান দিকে নিয়ে সোনিপত পাটি ইস্টার্ন পেরিফেরিয়াল রোড ধরে সোনিপত পানিপথ হয়ে আম্বালার দিকে যাব। দেখি সামনে রাস্তা কি হয়। এই রাস্তা ভালোই, সব এক্সপ্রেস হয়ে আছে, ঠিক আছে। হয়তো আম্বালা পর্যন্ত আজকে পৌঁছাতে পারবো না, যতটা এগিয়ে যাওয়া যায়, কারণ কালকে কাটরায় ঢোকার ইচ্ছা আছে এবং কালকে খুব কাটরাতে খুব ভালোভাবে ফ্রেশভাবে একটা ঘুম টুম দিয়ে রেডি হয়ে পরের দিন সকালবেলায় আমাদের মা বৈষ্ণব মাতার জার্নি শুরু করব। এই যে আমার গুণধর ঘুম থেকে উঠলেন কম্বল মম্বল গায়ে দিয়ে। আগ্রা লখনৌ এক্সপ্রেসে আর পাঁচশো মিটার আছে, দূরে বোর্ড দেখা যাচ্ছে কিনা জানি না। এর সঙ্গেই জুড়ে যাবে যমুনা এক্সপ্রেসওয়ে। এই যে বাঁদিকে আগ্রা চলে যাচ্ছে, আগ্রা টাউন হোক তাজমহল হোক যাই হোক, আর আমরা ডান দিকে দিল্লির দিকে চলে আসবো। এই যে
হ্যাঁ, সে মনে আছে আপনার মেরেছিল। হ্যাঁ,
তবে যমুনা এক্সপ্রেস, আগ্রা লখনৌ এক্সপ্রেসওয়ের বহু জায়গায় প্যাচিং আছে, সেই আগের মতন রাস্তা নেই। এক বছর আগে যেরকম গেছিলাম, বহু জায়গায় ঢেউ খেলে গেছে বা পটল বলে বা যাই বলুক না কেন, রাস্তার কিন্তু বহু জায়গায় ডিস্টার্ব রয়েছে। কিছু শুধু প্যাচ দিয়ে যাচ্ছে, পিচ দিয়ে। জয় জগন্নাথ। আজকে আমরা মাতা বৈষ্ণব দেবীর উদ্দেশ্যে এই সোনিপতের আগের থেকে রওনা দিয়েছি। কালকে রাত্রিবেলায় সোনিপতে থেকে গেছিলাম, আম্বালা পর্যন্ত আসার প্ল্যান ছিল, কিন্তু টাইমে হয়নি। এই দশটা নাগাদ ওই সোনিপতের ওখানে একটা হোটেলে ছিলাম। সকালবেলা আজকে সাড়ে চারটে নাগাদ ওখান থেকে বেরিয়ে এসেছি। এখন প্রায় বারো ঘন্টা জার্নি দেখাচ্ছিল, সাতশো কত কিলোমিটার রাস্তা ছিল। এখন আমরা সোনিপত, পানিপথ এগুলো পার হয়ে এখন আমরা ইয়ের দিকে যাচ্ছি, আম্বালার দিকে যাচ্ছি। আর এখনও রাস্তা প্রায় ছশো পঁচিশ কিলোমিটার মতন আছে। তবে এই রাস্তায় গাড়ির প্রেশার একটু আছে, রাস্তা ভালো, এমনি কোনো অসুবিধা নেই। আর এই যে এখনও বেডরুমে সবাই আছে, কেউ এখনও বেডরুম থেকে ওঠেনি। এই যে মা, ওই যে ছেলে দেখা যাচ্ছে কিনা, এই যে ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। আর আমি ড্রাইভ করছি। দেখা যাক চারটে পাঁচটার মধ্যে যদি পৌঁছাতে পারি তো খুব ভালো হবে। আজকে কাটরাতে একটা ফ্রেশ ঘুম দিয়ে নিলে কালকে সকালবেলায় মা খুব ভালো হবে আমাদের। ঠিক আছে, জয় বৈষ্ণব মাতা। এখন বাজে সাতটা। এখান থেকে আম্বালা দেখাচ্ছে বাহাত্তর কিলোমিটার, লুধিয়ানা দেখাচ্ছে একশো ছিয়াশি কিলোমিটার। সকাল সকাল বেরিয়ে গেছি, তবে এই রাস্তা একটু জাম হবে, অতটা স্মুথ রাস্তা না, প্রচুর ট্রাফিক এই রোডে। আর আমাদের বেশি রাস্তা নেই, কাটরা দেড়শো কিলোমিটার মতন। খুব সুন্দর লাগছে। আর যে কোনো হিল স্টেশনের ঠিক আগেই শিলিগুড়িতে হোক বা যে কোনো জায়গারই বেশ একটা উঁচু উঁচু পাহাড়গুলো দেখা যায়, ওটা একটা আলাদা আনন্দ কাজ করে। আর আমরা বোধহয় প্রায় আঠারো দু হাজার কিলোমিটার গাড়ি চালিয়ে এসেছি,
বা সামনে পেট্রোল পাম্প, সামনে পেট্রোল পাম্প।
তা স্বাভাবিক এই পাহাড়গুলো দেখে ভালো লাগছে। এরপরে যদিও কন্টিনিউ পাহাড় চলতেই থাকবে।
আহ, প্রথম পাহাড় দেখা এই ট্যুরে,
আর এত বড়।
কি সুন্দর লাগছে। এখানে আবার
জম্মু থেকে কাটরা যাওয়ার পথে ফার্স্ট টানেল।
আমরা কাটরায় আটটার মধ্যে ঢুকে যাই, কিন্তু আর কোনো ভিডিও করা হয়নি, কারণ হোটেল খোঁজা এবং সিমের জন্য। আমরা নেক্সট কালকে আমাদের বৈষ্ণোদেবী যাত্রার ভিডিও নেক্সট ব্লগে দেখাবো। নমস্কার।